বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদের কেউ কোনোদিন কোনো কাজেই হার মানাতে পারে না। সমস্ত কাজ আমাদের করতে হয় একার হাতে গুছিয়ে বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে পারলেই সময়, শ্রম, মাসিক খরচও আমরা বেশ কিছুটা কমিয়ে ফেলতে পারবো। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে প্রত্যেক মহিলার উপকার হবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক।
তো দেখো, প্রথম যে টিপসটা আমি তোমাদের সাথে শেয়ার করব চা করা নিয়ে। আমরা কিন্তু প্রত্যেকেই দু থেকে তিনবার সারাদিনের মধ্যে চা খাই, কখনো লিকার চা, কখনো বা দুধ চা। কিন্তু চা করতে গিয়ে একটা সমস্যা হয়, অনেক সময় চাটা কিন্তু খেতে ভালো লাগে না। আমরা মনে করি চা পাতাটা হয়তো ভালো না বা ঠিকঠাক মতো চাটা করতে পারিনি দেখে হয়তো খেতে ভালো লাগছে না। আমরা অনেক সময় চাটার টেস্ট বাড়ানোর জন্য কি করি, আদা দিয়ে দিই। আর আদা যদি এইভাবে কুচিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আদার টেস্ট ভালো লাগবে না। আর অনেক সময় হয় খুসখুসে কাশির জন্য বা গলা ব্যথার জন্য কিন্তু আমরা চায়ের মধ্যে একটু আদা দিয়ে খাই, কিন্তু এইভাবে যদি আদা কুচিয়ে আমরা চা তৈরি করি তখন কিন্তু আদার যে গুণাগুণগুলো সেটা কিন্তু সম্পূর্ণ পাবো না। তো এবার থেকে যখন আমরা চা বানাবো তখন যদি আদা দেওয়ার প্রয়োজন হয় তখন কিন্তু আমরা গ্রেটারের মধ্যে আদাটাকে যদি গ্রেট করে দিতে পারি তাহলে আদার যে একটা ফ্লেভার সেটাও যেরকম স্ট্রং থাকবে, আর আদাটার যে গুণাগুণগুলোর জন্য আমরা আদাটা চায়ে দিয়ে খেলাম সেই গুণাগুণটাও কিন্তু পর্যাপ্ত পরিমাণে চায়ের সাথে মিশে যাবে। আর অবশ্যই চা করার পর তারপর আমরা এই আদাটাকে দেব। প্রথমে যদি জল ফোটার সময় আদাটাকে দিয়ে দিই তাহলে কিন্তু চায়ের পাতা দেওয়ার পর আবার যখন চাটাকে ফোটাবো তখন কিন্তু আদার ফ্লেভারটা চলে যাবে। আবার অনেকেই আছে চা তৈরি করার সব শেষে চিনি দেয়, কিন্তু চিনিটা দিলেই চিনির কিন্তু একটা নিজস্ব জল কাটার ব্যাপার থাকে, তাই চায়ের স্বাদ বাজে হয়ে যাওয়ারও কিন্তু একটা চান্স থাকে। তাই চা তৈরির শেষ পর্যায়ে আমরা কখনোই চিনি দেবো না। চায়ের জলটা যখন ফুটবে তখনই কিন্তু আমরা এই চিনিটা দিয়ে দেবো, তাতে চিনি থেকে যেটুকু জল কাটার কেটে তারপর চায়ের স্বাদটা অটুট থাকবে। তো আশা করছি এভাবে চা বানিয়ে খেয়ে দেখবে অসাধারণ টেস্ট হবে। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। চলে যাচ্ছি পরের টিপসে। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু ছোট বাচ্চা থাকে, আর বাচ্চা থাকলে কিন্তু তারা লেখাপড়ার জন্য পেন্সিল রাবারটা ব্যবহার করে। আর রাবার দিয়ে যখনই তারা কিছু ভুল জিনিস মোছে তখন কিন্তু রাবারটা এরকমভাবে কালো হয়ে যেতে শুরু করে। কিন্তু কালো হয়ে যাওয়া রাবারগুলো যখন ছোট হয়ে যায় বা কালো হয়ে যায় তখন কিন্তু বাচ্চারা সেটা আর ব্যবহার করতে চায় না। ফলে কি করি আমরা আবার তাদেরকে নতুন কিনে এনে দিই। কিন্তু এইভাবে বারবার কিনতে গেলেও অনেকটা পয়সা খরচা হয়। আর এইভাবে যদি কোনো জিনিস তারা পছন্দ মতো না হলে ব্যবহার না করতে চায় সেক্ষেত্রে কিন্তু আমাদের উচিত সেই জিনিসটাকে অন্যরকমভাবে তাদের সামনে প্রেজেন্ট করা, যাতে তারা সেই জিনিসটাকে আবার পছন্দ করে ব্যবহার করতে শুরু করে। তো দেখো এখানে কালো হয়ে যাওয়া রাবারটাকে খুব সহজ উপায়ে কিন্তু আমরা পরিষ্কার করে ফেলতে পারবো। তো দেখো আমি এখানে নিয়ে নিয়েছি খুব সামান্য পরিমাণে রান্নার তেল। তোমরা এখানে সাদা তেল, সর্ষের তেল, যে কোনো ধরনের তেল নিতে পারো। তেলের মধ্যে বেশ কিছুটা সময় এইভাবে আমি রাবারটাকে ভিজিয়ে রাখবো। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ভিজিয়ে রাখলে কিন্তু কালো দাগটা সহজেই উঠে যাবে। এরপর কি করব, একটা টিস্যু পেপারের মধ্যে আমি এই রাবারটাকে নিয়ে যদি এইভাবে একটু টিস্যু পেপারের সাহায্যে একটু ঘষে নিতে পারি তাহলে রাবারের মধ্যে থাকা সমস্ত কালো দাগগুলো কিন্তু সহজেই উঠে যাবে। খুব সুন্দর মতো কিন্তু অল্প সময় বিনা পরিশ্রমে রাবারটাকে আমরা পরিষ্কার করে ফেলতে পারবো।
যার জন্য বাচ্চারা আবার খুব সুন্দর মতো এটাকে ব্যবহার করার জন্য আগ্রহী হবে আর আমাদের এক্সট্রা খরচা করতে হবে না। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে যাচ্ছি পরের টিপসে। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের গায়ে মাখার নানান রকম সাবান আসে, কিন্তু সাবানগুলো আনার পর যখন আমরা ব্যবহার করব প্যাকেট থেকে সাবানগুলোকে খুলে আমরা সাবান কেসের মধ্যে সাবানগুলোকে রেখে দিই, আর তারপর কি করি, এই প্যাকেটগুলোকে ফেলে দিই। ফেলে না দিয়ে কিন্তু এগুলো দিয়েও আমরা নানান ধরনের কাজ করতে পারবো, যার জন্য আমাদের এক্সট্রা করে অনেক খরচা কমে যাবে। আর এগুলো যে শুধুমাত্র কাগজের এই ছোট ছোট প্যাকেটগুলোতে হবে তা কিন্তু না, কাগজের বক্সে যে সাবানগুলো থাকে সেই বক্সেও হবে। শুধুমাত্র এই কাগজের বক্সটা যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে বক্সটাকে কেটে নিতে হবে। এরপর এই সাবানের প্যাকেটটাকে ছোট করে ভাঁজ করে নিয়ে এরকমভাবে ন্যাপকিনের মধ্যে মুড়িয়ে নেব। তবে এই কাগজটাকে আমরা কোথায় রাখবো? আমরা যখন দীর্ঘদিনের জন্য বাড়ি থেকে কোথাও যাই তখন কিন্তু অনেক দিন পর বাড়ি আসার পর দেখা যায় ফ্রিজের মধ্যে কিন্তু একটা কেমন একটা গন্ধ হয়ে যায়, যেটা কিনা আমরা ভালো মতো পরিষ্কার করলেও যেতে চায় না। তো আমরা কোথাও যাওয়ার আগে যদি ফ্রিজটাকে অফ করে যাই বা অন্তত কয়েকদিন আমরা বাড়িতে না থাকি, সেক্ষেত্রে ফ্রিজটা অফ থাকবে, সেই মুহূর্তে আমরা এই কাগজের প্যাকেটটাকে কি করব, ফ্রিজের এক কোণায় রেখে দিয়ে যাব, যাতে ফ্রিজটা পরবর্তী সময় আমরা যখন বাড়িতে ফিরব ফ্রিজটা চালানোর পর কিন্তু কোনো রকম বাজে যে একটা গন্ধ বেরোয় সেটা থাকবে না, অনায়াসে একা একাই এই গন্ধটা চলে যাবে। আবার কখনো কখনো আমরা ফ্রিজের গন্ধ দূর করার জন্য কিন্তু পাতিলেবু কেটে রাখি, আর পাতিলেবু অনেক সময় ঘরে থাকে না। পাতিলেবু যদি ঘরে না থাকে এই কাজটা কিন্তু আমরা করতে পারি, তাতে কিন্তু ফ্রেশ একটা গন্ধ থাকবে ফ্রিজের মধ্যে, যার জন্য আমাদের কোনো রকম অসুবিধা হবে না। আর আলাদা করে কোনো কিছু কিনে এনে ফ্রিজটা পরিষ্কার রাখারও প্রয়োজন পড়বে না। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে যাচ্ছি পরের টিপসে। রান্না করার প্রধান উপাদান কিন্তু তেল, কিন্তু যেই তেল আমরা খাচ্ছি সেই তেল কতটা খাঁটি সেটা কিন্তু আমরা কখনোই জেনে খাচ্ছি না, কেননা এখন অনেক বাজারে কিন্তু ভেজাল বেরিয়ে গেছে। তাই কোন জিনিসটা খাঁটি, কোন জিনিসটার মধ্যে কিছু মেশানো আর কোন জিনিসটা ভালো সেটা কিন্তু আমাদের বোঝার উপায় থাকে না। তো যে কোম্পানিরই, যে ব্র্যান্ডেরই বা রান্নার জন্য ব্যবহৃত সাদা তেল হোক বা সর্ষের তেল কিংবা সয়াবিন তেল, যে তেলই হোক না কেন সেটা কিন্তু আমরা বুঝতে পারি না যে খাঁটি কিনা। আর সেটা বোঝার জন্য আমাদের ছোট্ট একটা পরীক্ষা যদি করে নেওয়া যায় ঘরে, তাহলেই আমরা বুঝতে পারবো যে তেলটা আমরা খাচ্ছি সেই তেলটা থেকে আমরা কতটা সুস্থ থাকতে পারবো আর কতটা নিরাপদে থাকতে পারবো। তো এই পরীক্ষাটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা খাতার পৃষ্ঠা, সেটা যে কোনো ধরনের খাতার পৃষ্ঠা হোক বা ন্যাপকিন হোক, যাই হোক না কেন। তো এর মধ্যে দিয়ে দেবো এক ফোঁটা সাদা তেল। এবার তেলটা দেওয়ার পর দেখতে পাচ্ছ পৃষ্ঠাটার মধ্যে তেলটা কিন্তু স্প্রেড করে গেছে, তারপর কিন্তু তেলটা শুকিয়ে গেছে। আর এ পর্যায়ে যদি পৃষ্ঠাটা ছিঁড়ে যেত বা ফুটো হয়ে তেলটা নিচের দিকে পড়ে যেত, সেক্ষেত্রে বোঝা যেত যে তেলের মধ্যে কোনো কিছু মেশানো রয়েছে বা তেলটা হালকা রয়েছে বা তেলটা কিছু ভেজাল মেশানো রয়েছে। কিন্তু দেখতেই পাচ্ছ যে পৃষ্ঠাটা কিন্তু একদমই ফুটো হয়নি, পৃষ্ঠাটা কিন্তু একেবারে একই রকম আছে। তো এর ক্ষেত্রে বোঝা যাবে যে তেলটা কিন্তু একেবারেই খাঁটি, কোনো কিছু কিন্তু তেলের মধ্যে মেশানো নেই। তো একই রকমভাবে আমি একটুখানি সর্ষের তেলও দিয়ে পরীক্ষা করে নেব যে সর্ষের তেলটা আমরা খাচ্ছি সেটা খাঁটি কিনা। তো দেখো এখানে এক ফোঁটা সর্ষের তেল দিয়ে নিয়েছি, আর বেশ কিছুটা সময় রাখলে কিন্তু দেখা যাবে যে পৃষ্ঠাটা কিন্তু কোনো রকম ফুটো হচ্ছে না। তো এইভাবে যদি ছোট্ট একটা পরীক্ষা আমরা করে নিতে পারি তাহলে কিন্তু আমরা সহজেই বুঝতে পারবো যে যে তেলটা আমরা খাচ্ছি সেটা কতটা আমাদের শরীরের জন্য স্বাস্থ্যকর বা ক্ষতিকারক। আর যদি আমরা ভেজাল তেল খাই সেক্ষেত্রে কিন্তু অনেক পরিমাণ তেল আমাদের খরচা হয়। আমরা যেখানে মাসে দুটো কি তিনটে প্যাকেট দিয়ে মাস চালাতে পারি সেখানে কিন্তু চারটে পাঁচটা প্যাকেট অন্তত মাসে প্রয়োজন হয়ে যাবে। যেহেতু ভেজাল তেলটা অনেকটাই হালকা হওয়ার কারণে গরম হওয়ার সাথে সাথে কিন্তু তেলটা উবে যায়, যার কারণে কিন্তু অনেক পরিমাণ তেল দিয়ে আমাদের রান্না করতে হয়। তো যদি আমরা খাঁটি তেল রান্নায় ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু অল্প তেল দিয়েও আমাদের সুন্দর মতো রান্না হয়ে যায়, যেখানে কিনা আমরা মাসে দুটো প্যাকেট দিয়ে সারা মাস চালিয়ে ফেলতে পারবো। তো এইভাবে যদি একটু বুদ্ধি খাটিয়ে আমরা সংসার চালাতে পারি তাহলে কিন্তু আমাদের মাসিক খরচা যেরকম বেশ কিছুটা কমবে, আর আমরা কতটা ক্ষতিকারক জিনিস খাচ্ছি কি ভালো জিনিস খাচ্ছি সেটাও কিন্তু আমরা ঘরেই পরীক্ষা করে নিতে পারবো।
আশা করছি এই টিপসটাও কাজে দেবে। দেখে নাও পরের টিপস।
সারাদিন অনেক রকমের সেলাই আমাদের কিন্তু করতে হয়। ছোটোখাটো কোনো কিছু ছিঁড়ে গেলে চট করে আমরা দোকানে নিয়ে যাই না, ঘরেই আমরা সেলাই করে নিই। কিন্তু ঘরে যদি ছোট মানুষ থাকে কিংবা বয়স্ক বাচ্চা থাকে তাদের কিন্তু চোখের সমস্যার জন্য বা বাচ্চারাও কিন্তু ঠিকঠাক মতো সূচের মধ্যে সুতো পরাতে পারে না। তখন কিন্তু মধ্যবয়স্ক বা আমাদেরই বারবার করে ডাক দেয় যে শুয়ের মধ্যে সুতো ভরে দেওয়ার জন্য। কিন্তু আমরা তখন নানান ব্যস্ততার মধ্যে একটা বিরক্ত হই কিংবা আমাদের কাজের সময় এগুলো হলে কিন্তু আমাদের কাজ করতে অনেকটাই অসুবিধা হয়ে পড়ে। তো এবার থেকে যখনই শুয়ে সুতো ভরাতে হবে টিপসটা যদি ফলো করে রাখতে পারি তাহলে কাউকেই আর শুয়ে সুতো ভরার জন্য ডাকতে হবে না। এখানে আমি নিয়ে নিয়েছি ঝাঁটা, ঝাঁটার যে সুতোগুলো রয়েছে এখান থেকে একটা সুতো এইভাবে আমি ছিঁড়ে নেবো। তোমরা চাইলে নেটের ব্যাগ দিয়েও করতে পারো, নেটের ব্যাগের মধ্যেও কিন্তু এইভাবে নাইলনের দড়িগুলো থাকে। তো এখানে আমি একটা সুতো ছিঁড়ে নিয়েছি। এবার কি করব, নেল কাটারের এই ওপরের দিকের অংশটার মধ্যে এইভাবে হাফ বরাবর ঝাঁটার সুতোটাকে এইভাবে দিয়ে তারপর একটা সেলোটেপ দিয়ে টাইট করে আটকে দেবো। আর এইভাবে যদি একবার আমরা নেল কাটারের মধ্যে ঝাঁটার সুতোটাকে ভরে রাখতে পারি তাহলে কিন্তু আর কোনো দিনই কাউকে বিরক্ত করতে হবে না। এরপর এইভাবে সুইটাকে মধ্যেখান থেকে ঢুকিয়ে তারপর যদি ঝাঁটার সুতোর মধ্যে এইভাবে আমরা সুতোটাকে ভরে নিই, তারপর একটু হালকা করে টান দিলেই কিন্তু শুয়ের মধ্যে এইভাবে সুতোটা ভরা হয়ে যাবে, যার জন্য কাউকে প্রয়োজন হবে না, কাউকে ডাকাডাকি করতে হবে না, কাউকে বিরক্তও করতে হবে না। বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকটা মানুষই কিন্তু এই প্রসেসে শুয়ের মধ্যে সুতো ভরাতে পারবে। আর এইভাবে নেল কাটারের মধ্যে যদি প্রসেসটা আমরা করে রাখি সারা জীবন আমাদের কাজে লাগবে। তো আশা করছি আজকে সমস্ত টিপসগুলো তোমাদের কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।